আর এদিকে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামকে খুনের চক্রান্তের অভিযোগ সাংসদ পার্থ ভৌমিকের। ভোটের হারের পরই এই চক্রান্ত, প্রতিক্রিয়া সোমনাথ শ্যামের। পাল্টা তৃণমূলের সাংসদকে পাগল বলে কটাক্ষ বিজেপি নেতার।
আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে মার্ডার করার জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে। যদি সোমনাথ শ্যাম মারা যায় তাহলে আমি প্রকাশ্য ভাষায় বলছি এর পিছনে Arjun Singh দায়ী থাকবে।
পার্থ ভৌমিকের যদি অত খবর থাকে, পার্থ ভৌমিক আমার নামে এফআইআর করছে না কেন? একটা পাগল আলাপ করলে তার জন্য আমাকে পদক্ষেপ নিতে হয়, কিসের পদক্ষেপ?
প্রাক্তন সাংসদ অর্জুন ছাড়া তো আর আমার কোনো শত্রু নেই আজকের দিন। ভাবছি এখন সরিয়ে দিতে পারলে ব্যারাকপুর লোকসভা অনেকটা খালি হয়ে যাবে, তো সে ভাবতেই পারে, তার জন্যে সোমনাথ স্বামী পিছিয়েও হাঁটবে না।
সোমনাথ শ্যাম যে কথাটা বলেছে, যে পঙ্কজের নাম নিচ্ছে, পঙ্কজের সঙ্গে কেক খাওয়ানোর ছবি আপনারা দেখেছেন। ওর সঙ্গে আমার ভাইপো কি সম্পর্ক আজ পর্যন্ত পুলিশ তো প্রমাণ করতে পারে না।
কসবা কাণ্ডের পর থেকেই গুলশান কলোনির নাম সামনে উঠে আসছে। আর এই গুলশান কলোনি নিয়েই বহু প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে, যেমন ভেড়ি বুজিয়ে তৈরি বহুতল, আর সেসব নির্মাণে বসবাস শুরু বহিরাগতদের। কসবার গুলশান কলোনি ছত্রে ছত্রে অনাচার, বেআইনিভাবে মাছের ভেড়ি বুজিয়ে বহিরাগতদের অবৈধ আস্তানার চোটে বিগত 10 বছরে রুজি রুটি হারিয়ে ফেলেছেন এখানকার আদিবাসিন্দারাই। পাশাপাশি সরকারি নথি বলছে 2005 সালের পৌরসভার নির্বাচনে 108-এর ভোটার ছিল 16,690 জন, কিন্তু 2015-তে ভোটার বেড়ে দাঁড়ায় 33,000-এরও বেশি।
হ্যাঁ, ভেড়ি দেখেছি তো, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল তো, সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে।
এখন ওসব ভেড়িভূত হয়ে গেছে, আর স্বামী নেই, ছেলেরাও সব কাজকাম আর পায়নি, এখন জন্মজুরি খেটে খায়।
রাজ্যের মানুষের রুজি রুটি তো কাটছেই, তার সঙ্গে বদলে যাচ্ছে পাড়ার পর পাড়া। কসবার গুলশান কলোনি যেন মিনি বাংলাদেশ। আগেই আমরা দেখিয়েছিলাম কিভাবে অনুপ্রবেশকারীরা নিশ্চিত ঠিকানা হয়ে উঠেছে এই গুলশান কলোনি। এবার মাছের ভেরি বুঝিয়ে বেআইনি নির্মাণের সঙ্গেও বহিরাগত যোগের বিস্ফোরক তথ্য উঠে এলো রিপাবলিকের ক্যামেরায়।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পেছনেই এই গুলশান কলোনির বাড়ি। 10-15 বছর আগে এখানে ভেড়ি এরিয়া ছিল। অনিয়ন্ত্রিতভাবে এইভাবে একটার পর একটা বাড়ি গজিয়ে উঠেছে, বেড়েছে জনসংখ্যা। যারা আসছেন তারা সব বহিরাগত, এটা যারা স্থায়ী বাসিন্দা তারা নিজেরাই বলছে।
ওগুলো তো সব ভেড়ি ছিল। হ্যাঁ, ভেড়ি দেখেছি তো, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল তো, সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে। প্রায় 10-11 বছর হবে।
ভেরি বুঝিয়ে অবৈধ নির্মাণে বহিরাগতদের বাস, যার ফলে বদলে গেছে এলাকার সংস্কৃতি, পরিচিত মুখ। একই সঙ্গে গত 10 বছরে ব্যাপক হারে রুজি রুটি কমেছে এখানকার আদি বাসিন্দাদের।
শুধু ওদিকে ভেড়ি ছিল, আমরা মাছ আনতে যেতাম, তো আমাদের সব মাছ দিত, আমরা কাঁটাতে বিক্রি করে হয়তো যে মাছের দামটা সেটা দিতাম, আবার লাভেরটা থেকে যেত। এইভাবেই আমাদের চলতো। এখন ওসব ভেড়িভূত হয়ে গেছে, আর স্বামী নেই, ছেলেরাও সব কাজকাম আর পায়নি, এখন জন্মজুরি খেটে খায়, অন্য লোকের হাতে চলে গেছে, সব পার্টি পলিসি চলে যাচ্ছে।
ইনকাম হতো, সব জেলেরা কাজ করতো, জাল টানতো, সব ছেলেরা সব জাল টাল টানতো, খেত মাছ, অনেক লোক মাছ। এখন তো মাছের কোনো অংশই নেই, ভেরি বিল্ডিং হয়ে গেলে মাছ কোথায় পায় সব? তো সব মুসলিমরা সব এসে ফ্ল্যাট ফ্ল্যাট কিনে সব ফ্ল্যাট হয়ে গেছে, বিল্ডিং হচ্ছে সব।
ভোটের স্বার্থে দেশ বিরোধীদের প্রশ্রয় তৃণমূলের, খোঁচা বিজেপির।
এরা কটা ভোটের বিনিময়ে দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করছে। রাষ্ট্রের বিরুদ্ধে যারা, তাদেরকে এখানে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তো নির্বাচনে জিতছে কিন্তু রাষ্ট্রের সর্বনাশ করছে।
বেআইনি নির্মাণ নজরে এলে কলকাতা পৌরসভার আধিকারিকরা সেটা নিশ্চিত করে দেখছে। মাননীয় আবার অনুপ্রবেশের প্রশ্ন যদি করেন, একই কথা বলতে হবে, সে অনুপ্রবেশের জন্য দায়ী বর্ডার সিকিউরিটি ফোর্স, স্বরাষ্ট্র দপ্তর।
সংবিধান, সরকার, পুলিশ, পুরসভা, গুলশান কলোনি যেন এসবের আওতার বাইরে, যেখানে আইনের শাসন নেই, বরং আছে বেআইনি কারবারের রমরমা, লাগাম ছাড়া অনুপ্রবেশ ও জমি দখলকে ঘিরে হানাহানি রাজনীতি, আর রয়েছে জনবিন্যাস বদলের তাগিদ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।